যে এই স্বল্প সময়ে স্টুডেন্ট সবচেয়ে বড় যে ভুল কাজটা করে সেটা হচ্ছে ওদের স্ট্র্যাটেজি ঠিক না রাখা সো আগামী যে সামনে সময়টা আসতেছে তোমার স্ট্র্যাটেজি কি হবে তুমি কিভাবে পড়াশোনা করবে কিভাবে নিজের পড়ার সময় বের করতে হবে এই সকল বিষয় নিয়ে এক্সপার্ট টিচার প্যানেল আছে তোমার সাথে গল্প হবে আড্ডা হবে তোমার প্রবলেম শুনবো বুঝবো আর সেই অনুযায়ী সলিউশন দিব। আর আমাদের তো সলিউশন আছেই আবার যেমনটা বললাম আমরা এইচএসসি 25 ব্যাচ পরীক্ষা তোমার আর দায়িত্ব আমাদের সো আমাদের যে দায়িত্বটা আছে আমাদের দায়িত্ব জায়গা থেকে তোমাদের সামনে হাজির সো চলো দেখি আজকে লাইভে আমাদের জন্য অল আর কিছুদিন পরে এইচএসি পরীক্ষা শুরু হবে তো আজকে আমরা একটা স্পেশাল লাইফ দিয়ে তোমাদেরকে আসলে দেখিয়ে দিব যে তোমাদের ওভারঅল জার্নিতে আমরা কিভাবে তোমাদের সাথে আছি টা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আমরা একদম অল্প সময় নিয়ে লাইভটা শেষ করবো পঁচিশ হ্যাঁ তোমরা একটু কমেন্টে জানিয়ে দাও তোমরা কে কে কোন কোন জায়গা থেকে যুক্ত হয়ে গেছো এই লাইভটা শেয়ার করে দাও আর বন্ধুদেরকে একটু মেনশন করে ফেলো সোদের আমরা পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে সবার সাথে কানেক্টেড করতে পারি আমি তোমাদের তন্ময় ভাইয়া আছি টেন মিনিট স্কুলের ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে এবং আমাদের সাথে আছে তোমাদের আমি সাজন চক্রবর্তী তোমাদের সাথে গণিতের যে ভয় আছে সেই ভয় করার শক্তি নিয়ে থাকবো আমি আমার টিম নিয়ে থাকবো আমার টিমে জয় করার শক্তি জয় করার টিমে দুইটা সেরা পাবলিক আছে একদম সেরা সেরা ম্যাথের টিমের ভিতরে তিনজন পাবলিক আছে দায়িত্ব আমাদের উপর রেখে দাও টিম ম্যাটটা দেখে নিবে তুমি ক্লাস করবো রেগুলার আর টাস্ক গুলা কমপ্লিট করবা বাকি সব

এবং আমার সাথে আমার টিমমেট হিসেবে আছে আমাদের আদিত্য আদিত্য আসসালামু আমি আদিত্য লরাছি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইড ম্যাথস ডিপার্টমেন্টে তো আমার সাথে তোমাদের খুব একটা পরিচয় নাই তবে ইনশাআল্লাহ পরিচয় হয়ে যাবে তোমাদের জন্য আমি আরো অনেকগুলো ফ্রি ভিডিও দেব তাছাড়া এসএমপি কোর্সটি কিন্তু হচ্ছে লাইভ ক্লাসে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে তো পরিচয় আশাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ

ঠিক আছে তোমরা যদি এইচএসসি 25 ব্যাচ তোমাদের জন্য আমাদের এই স্পেশাল ফ্ল্যাগশিপ কোর্স এইচএসসি 25 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স সো এই কোর্সে কি কি হবে কিভাবে আমরা কোন কোন অ্যাপ্রোচ अप्लाई করে তোমাদের এইচএসসি प्रिपरेशन নেব সেটাই আলোচনা করব আজকে তোমাদের সবার সাথে সো আমি একটা কথা বলে রাখি আমাদের এই ফ্ল্যাগশিপ কোর্সটা এমন একটা কোর্স প্রতি বছর অনেক অনেক স্টুডেন্ট ভালো রেজাল্ট করে শুধুমাত্র আমাদের এই কোর্সে ভর্তি থাকার মাধ্যমে আমাদের এই কোর্সে আমাদের সাথে তাদের জার্নি ফুলফিল করার মাধ্যমে তারা এইচএসসি তে খুব ভালো রেজাল্ট করে এবং পরবর্তীতে দেখা যায় তারা এডমিশনও খুব ভালো করে সো চলো আমরা একটু দেখে নিই যে এক নজরে আমরা বিগত বছরের এইচএসসি পরীক্ষা রেজাল্টগুলো যদি একটু দেখি এখানে আমরা দেখতে পাচ্ছি এক নজরে দুই হাজার বিশ থেকে দুই চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় জিপিএফআই এবং পাশের হার সো আমরা একটু যদি দুই হাজার বিশের দিকে দেখি জিপিএ ফাইভ ছিল মোটামুটি এক লক্ষ একষট্টি হাজার এরপর দুই হাজার একুশে এসে জিপিএ ফাইভ টা আরো বাড়ছে এরপর দুই হাজার বাইশে এসে জিপিএ ফাইভ টা আরেকটু কমছে এরপর দুই হাজার তেইশে এসে জিপিএ ফাইভ টা সিগনিফিক্যান্টলি কমে গেছে দেখো এক লক্ষ ছিয়াত্তর হাজার থেকে সরাসরি বিরানব্বই হাজারে চলে আসছে অ্যান্ড দুই হাজার চব্বিশে কিন্তু জুলাই বিপ্লব ছিল তার মানে এইচ পরীক্ষা কিন্তু পূর্ণাঙ্গ রূপে হয় নাই তো এই কারণে অনেকেই যারা এসএসসি তে ভালো রেজাল্ট করেছিল তাদের রেজাল্টের উপর বেস করে এইচএসসি তে দুই বারটা আর একটু হায়ার হয়েছে কিন্তু তাও দেখো তাও কিন্তু বিশ একুশ বাইশের তুলনায় এই বারটা কিন্তু অনেক লোয়ার এন্ড আমরা দেখেছিলাম যে আমরা যদি একটু প্রপার পরীক্ষা হয়েছে এমন জায়গা যদি দেখি যেমন বিশে করোনার বছর ছিল সো প্রপার পরীক্ষা হয় নাই একুশে শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে তোমাদেরও শর্ট সিলেবাসে পরীক্ষা হবে বাট একুশ বাইশ তেইশ একুশ বাইশ আমি যদি একদম প্রিসাইসলি বলি একুশ বাইশে আসলে তোমার শর্ট সিলেবাসও ছিল অলসো হচ্ছে একটু তোমার এক্সাম সিস্টেমটাও তোমার মানে একদম কনসাইস ছিল শিথিল ছিল বাট তেইশে আইসা হচ্ছে একদম প্রপার ওয়েতে পরীক্ষাটা হয়েছে অ্যান্ড ইউ ক্যান সি দ্য কনসিকুয়েন্সেস তোমরা রেজাল্টের কনসিকুয়েন্সটা দেখতে পাচ্ছ যে এখানে রেজাল্টের রেজাল্টের এই প্লাস এর নাম্বারটা কিভাবে সিগনিফিক্যান্টলি ড্রপ করছে এরপর দুই হাজার যে বললাম যে তোমার পূর্ণাঙ্গ পরীক্ষা হয় নাই দেখে এসএসসি যাদের রেজাল্ট ভালো ছিল এসএসসি তে এমনিতেই সবাই ভালো রেজাল্ট করে সো মোটামুটি নাম্বারটা বাড়ছে তাও বিশ একুশ বাইশের তুলনায় কিন্তু কম সো বুঝাই যাচ্ছে বিগত কয়েক বছরের তুলনায় এখন কিন্তু জিপিএ ফাইভ পাওয়াটা সিগনিফিকেন্টলি একটু টাফার হয়ে যাচ্ছে সো এই কারণে আমরা তোমাদেরকে এমন ভাবে গাইড করব তোমরা শুধুমাত্র এইচএসসি তে জিপিএ ফাইভ না যাতে করে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারো এছাড়া পাশের হার যদি আমরা দেখি দেখো পাশের হারটা কিন্তু সিগনিফিকেন্টলি লোয়ার দুই সালে যেখানে পাশের হার ছিল হান্ড্রেড যদিও অটো পাস ছিল যাই হোক সেটা অন্য বিষয় বাট একুশ বাইশ তেইশ চব্বিশ দেখো আমাদের নাম্বার গুলা কিন্তু সিগনিফিকেন্টলি লোয়ারের দিকে যাচ্ছে তার মানে বুঝতেই পারছো প্রত্যেকটা বছর এইচএসসি পরীক্ষার যে পূর্ণ বিন্যাসকৃত সিলেবাসের উপর যে পরীক্ষাগুলো হচ্ছে সেই প্রশ্নে পরীক্ষার প্যাটার্ন বলো কোয়েশ্চেন মানে টিচারদের কোয়েশ্চেন করার প্যাটার্নের বিহেভিয়ার গুলা বলো এই জিনিসপাতি গুলো কিন্তু বছরকে বছর চেঞ্জ হচ্ছে সেই চেঞ্জ সাথে আমরা কিন্তু অ্যাডাপ্টেড করে আমরা আমাদের এই কোর্স সাজিয়েছি আচ্ছা তো কথা হচ্ছে এই কোর্সটা আসলে কাদের জন্য আমরা তিনটা ক্যাটাগরি অফ স্টুডেন্ট এখানে দেখতে পাই প্রথম ক্যাটাগরি অফ স্টুডেন্ট যাদের মোটামুটি প্রিপারেশন যাদের প্রিপারেশনটা একদম মোটামুটি মানে মনে করো যাদের বেসিক অনেক বেসিক মোটামুটি ভালো আছে বাট সবগুলাতে আবার বেসিক প্রপারলি ঠিক নাই এমনও অনেকজন আছে মোটামুটি প্রিপারেশন আর যারা ফাটাফাটি প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য ফাটাফাটি প্রিপারেশন বলতে তুমি বেসিকও সব পারো প্র্যাকটিসও মোটামুটি টাইপ ওয়াইজ ম্যাথও করছো বাট তোমার প্রপার প্র্যাকটিসটা হচ্ছে না বা তুমি ফাইনাল ফিনিশিংটা কিভাবে দিবা বুঝতে পারতেছো না এই ক্যাটাগরি স্টুডেন্টকেও আমাদের এই কোর্সটা স্টার্ট করবে এরপর যারা এখনো পড়া শুরুই করে নাই তো আমার মনে হয় আমাদের এই এক দুই আর তিন আমরা যদি তিনটা ক্যাটাগরি করি স্টুডেন্টদেরকে তাহলে এই তিন নাম্বার ক্যাটাগরিতে স্টুডেন্টদের সংখ্যা মনে হয় বেশি ঠিক আছে সো তোমরা এই তিনটা ক্যাটাগরির কে কত নাম্বারে আসো একটু কমেন্টে জানাই দিও সো আমরা বেসিক্যালি এই তিনটা ক্যাটাগরি অফ সার্ভ করব যাদের যারা পড়া এখনো স্টার্ট করে নাই যাদের মোটামুটি প্রিপারেশন আবার যাদের ফাটাফাটি প্রিপারেশন সবাইকে আমরা কিন্তু সার্ভ করব ঠিক আছে সো আমি অনেকে ইউটিউব এবং ফেসবুকে দেখতে পাচ্ছি যে তোমরা অনেকেই তোমাদের ক্যাটাগরি জানাচ্ছ অল রাইট তো এখন কথা হচ্ছে আমাদের ওভারঅল এই কোর্সে টাইম ফ্রেমটা আমি তোমাদেরকে একটু বলে দেই তোমাদের এইচএসসি পরীক্ষা সম্ভাব্য হচ্ছে দুই হাজার জুন মাসে ঠিক আছে সো এখন আমি তোমাদেরকে ওভারঅল এক নজরে পরীক্ষার টাইম লাইনটা যদি একটু বলি পরীক্ষা হবে জুন মাসে এটা হচ্ছে সম্ভাব্য বিভিন্ন ধরনের নীতিগত কারণে বা মতাদর্শজনিত কারণে হয়তো চেঞ্জ হইতেও পারে বাট সম্ভব আমরা ধরে নিই কারণ আমরা দেখেছি প্রিভিয়াস ইয়ারও মানে এই বছরটা তো এইচএসসি পরীক্ষা নিয়ে অনেক কাহিনী হয়েছে তো পঁচিশেও হইতে পারে সেটা ডিফারেন্ট জিনিস বাট আমরা যদি একটা অ্যাজামশন ধরে নিই সেটা হচ্ছে দুই হাজার পঁচিশে জুন মাসে অনুষ্ঠিত হবে তার মানে হাতে বাকি আর কত মাস জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন তার মানে হাতে বাকি আর ছয় মাস ঠিক আছে তো পরীক্ষা হবে শর্ট সিলেবাসে এটাও তোমরা জানো তো এটা তোমাদেরকে যদিও অনেক আগে থেকে বলে দেওয়া হয়েছে যে তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে আচ্ছা একশো মার্কসের পরীক্ষা হবে এই হচ্ছে আমার ওভারঅল পরীক্ষার টাইম লাইন পঁচিশে জুন মাসে পরীক্ষা হবে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে একশো মার্কস পরীক্ষা হবে পরীক্ষার বাকি হচ্ছে ছয় মাস অল রাইট এখন আমি একটু এইচএসসি পরীক্ষার প্রিপারেশন কিভাবে নেওয়া উচিত এটার জন্য দেখে নিব তোমাদের রিফাত ভাইয়াকে তোমাদের রিফাত ভাইয়া এখন বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ মাস্টার্স করছে তো আমার সাথে আছে ফিজিক্স ডিপার্টমেন্টে আরো একজন আছে তোমাদের তহিদ ইমাম ভাইয়াও আছে তহিদ ইমাম ভাইয়া অস্টের এখন ফ্যাকাল্টি অস্টের লেকচারার ইলেকট্রনিক্স এর তো আমরা তিনজন থাকবো ফিজিক্স ডিপার্টমেন্টে যদি আমি ফিজিক্স ডিপার্টমেন্টে একটু পরেই পরিচয় করাচ্ছি তোমাদেরকে তো তোমাদের রিফাত ভাই এখন তোমাদেরকে বলবে যে এইচএসসি পরীক্ষার प्रिपरेशन আসলে কিভাবে নেওয়া উচিত রিফাত ওভার টু ইউ থ্যাঙ্ক ইউ সো মাচ ভাইয়া তনু ভাইকে অনেক ধন্যবাদ যে ব্যাপারটা কি শুরু করার জন্য এভাবে পড়া উচিত বাট মূলত এইচএসসি পরীক্ষা ধরো সামনে তোমার ধরো হচ্ছে ছয় মাস সময় তুমি এই পয়েন্ট একটু ফলো করো তার মধ্যে প্রথমে কি আছে ভাই দেখো টার্গেট সেট করা তুমি কি পড়বা কিভাবে পড়বা যদি টার্গেট একটু সেট করে নাও শেষ করো দেখবা নিজের মধ্যে একটা ভালো কাজ করবে অ্যান্ড দেন তুমি দেখো একটা অ্যাট অ্যাটলিস্ট শেষ করার চেষ্টা করবা কারণ পরীক্ষা কিন্তু অল্প সময় পরে রিভিশন দিতে হবে এক্সাম দিতে হবে এই ব্যাপারগুলো কিন্তু একটু দরকার এবং তারপরে দেখো বোর্ড কোশ্চেন সলভ করতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ তোমরা দেখো তোমরা বোর্ড পরীক্ষা দিবা আগের বছরগুলোতে কিভাবে পরীক্ষা আসছে এটা কিন্তু তোমার জানা অ্যানালাইসিস করা খুবই ইম্পর্টেন্ট বুঝছো তারপর হচ্ছে টেস্ট পেপার সলভ করা এইখানে তোমার প্রবলেমগুলো অনেক বেশি সলভ করতে পারবা তোমাদের অনেক বেশি প্র্যাকটিস হবে যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস বা প্রিপারেশনের জন্য দেখো চারটার ভিত্তিক এক্সাম দেওয়া এক্সামের জন্য ভাইয়া আগে নিজে থেকে কিছু এক্সাম দেওয়া প্র্যাকটিস করা যে এক্সামে আমার কি অবস্থা হয় আমি ঠিক মতো পারতেছি কিনা আমার কোথায় সমস্যা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট এই সব কিছু বোঝার জন্য চ্যাপ্টার ওয়াইজ ভাইয়া প্র্যাকটিস বা এক্সাম দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এরপরে দেখো এই যে এক্সামে যে ভুলগুলা করবা কিছু ভুল তো অবশ্যই করবা কোনো জায়গায় ল্যাকিং খুঁজে পাবা ওইগুলা কিন্তু ভাইয়া তোমরা একদম খুঁজে নিয়ে আবার ভালো করে রিভিশন দিতে পারবা যেটা তোমার জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট বুঝছো তো এই হচ্ছে মূলত কয়েকটা ইম্পর্টেন্ট পার্ট এন্ড আমাদের ক্লাস শুরু হচ্ছে তোমাদের উনত্রিশ তারিখ থেকে ডিসেম্বর উনত্রিশ আজকে হচ্ছে আমাদের লঞ্চিং লাইফ ছিল আস্তে আস্তে মূলত আমরা আমাদের সাবজেক্ট ওয়াইজ ক্লাসগুলো শুরু করে দিব তো এটা ছিল আমার পার্ট থেকে এরপর হচ্ছে ইস্তিয়াক ভাইকে দেখে নিচ্ছি তোমাদের সবার প্রিয় কেমিস্ট্রি বস তো ভাইয়া থ্যাংক ইউ রিফাত আচ্ছা সো বেসিক্যালি আমি তো আমার পরিচয়টা দিছি এখন আমি তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে কোর্সটা শুরু হচ্ছে এস এম কোর্স এই কোর্সে কি কি থাকছে সো খেয়াল করে দেখো আমাদের ফার্স্ট অফ অল আমরা যদি এখান থেকে একটু খেয়াল করি আমাদের কোর্সের চারটি বিষয় সায়েন্সের এটা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এবং হচ্ছে ম্যাথ এরপরে এই চারটি বিষয়ের উপরে আমাদের কয়টা ক্লাস হবে একশো দশটা লাইভ ক্লাস হবে এবং 110 টি লেকচার স্লাইড অর্থাৎ যে ক্লাসগুলো আমাদের প্রতিনিয়ত হবে সেই ক্লাসগুলো আলোকে তোমাদের স্লাইড দেওয়া হবে অর্থাৎ যে স্লাইডগুলো আমরা ক্লাসি ইন ক্লাসে পড়াবো সেই স্লাইড ক্লাস লাইটগুলো তোমাদেরকে প্রেজেন্ট করা হবে এবং তোমরা সেগুলো বাসায় গিয়ে পড়ে নিবা এরপরে কি দাও আছে চ্যাপ্টার ভিত্তিক জুম डाउट सॉल्व ক্লাস অর্থাৎ আমরা যে চ্যাপ্টারগুলো শেষ শেষ করব সেই চ্যাপ্টারের উপরে তোমাদের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কিছু डाउट ক্লাস থাকবে সেই डाउट ক্লাসগুলো জুম এ কন্ডাক্ট হবে এবং সেগুলো তোমরা ইজিলি পড়ে তোমাদের डाउटগুলো ক্লিয়ার করতে পারবা এরপর হচ্ছে আমাদের কি কি আছে এখানে পঞ্চান্নটি অধ্যায় ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা অর্থাৎ আমাদের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোর আলাকে আমাদের পঞ্চান্নটি চ্যাপ্টার ওয়াইজ আমাদের বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা হবে অর্থাৎ যে বোর্ডে যেভাবে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নের আলোকে এমসিকিউ পরীক্ষাগুলো হবে এরপর আছে কি আটটি বোর্ড স্ট্যান্ডার্ড একাডেমিক মডেল টেস্ট অর্থাৎ আমরা যখন পুরোটা সম্পূর্ণ সিলেবাস শেষ করব সম্পূর্ণ সিলেবাস শেষ করে আমরা একটা মডেল টেস্ট দিব যে মডেল টেস্ট হচ্ছে সম্পূর্ণরূপে আমাদের বোর্ড পরীক্ষার আলোকে করা হবে এবং সেগুলো গুলোতে এবং এম সিকিউ কম্বাইনলি থাকবে এবং কয়টা মডেল টেস্ট হবে আটটা মডেল টেস্ট হবে সো টেস্ট গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাকে ভালোভাবে প্রিপারেশন করতে এরপর আছে আটটি মডেল টেস্ট এবং সলভ শীট এবং তাছাড়াও আরো মডেল টেস্ট হবে সেই মডেল টেস্ট গুলো দেবা এবং দেওয়ার পরে সলভ শীট করলে তোমার দেখবা পুরোটা প্রিপারেশন একদম ফাটাফাটি হবে সো এটাই হচ্ছে এখানে বলা হয়েছে আমাদের কোর্সের সবগুলো ফিচার এরপর আমরা চলে যাচ্ছে এখন সাথে সম্পূর্ণ ফ্রি এক্সক্লুসিভ সাজেশন তো থাকবেই এটা তো অবশ্য অবশ্যই বলা লাগে না এরপর আমাদের আর্কাইভ ক্লাস থাকবে অর্থাৎ গত বছরের যে এসএনডি কোর্সটা ছিল সেইটা ক্লাস সমূহ এবং এই বছরের ক্লাস যতগুলো থাকবে সবগুলো রেকর্ড আকারে থাকবে যখন তুমি যখন ক্লাস করতে পারবে না তখন তুমি চাইলে ক্লাসটা রেকর্ড করে নিতে পারবে আচ্ছা এরপরে কি আছে এরপর যে শিক্ষক পরিচিতি শিক্ষক পরিচিত আমি তন্ময় ভাইকে ডেকে নিচ্ছি আমার ভাই ওভার টু ভাই থ্যাংক ইউ সো মাচ ইস্তিয়াক অল রাইট সো আমরা এখন একটু দেখে নিব যে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি টিচার প্যানেলে কারা কারা আছে সো তোমরা এতদিন ধরে যারা যারা আমাদের এইচএসসি টোয়েন্টি এর পেইড ব্যাচে ছিল অলসো যারা যারা আমাদের ফ্রি গ্রুপেও ক্লাস করেছো টেন মিনিট স্কুলে ক্লাস করেছো তাদের পছন্দের ভাইয়া আপুরাই থাকতেছে এবারও আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি শেষ মুহূর্তের প্রস্তুতি সো আমি ফিজিক্স ডিপার্টমেন্টে চলে যাই তো ফিজিক্স ডিপার্টমেন্টে আমি আছি আমি টেন মিনিট স্কুলে একদম শুরু থেকে যখন শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচ প্রথম লঞ্চ হয় সেই সময় থেকে আসি তোমাদের স্ত্রী ভাইও ছিল তখন সো আছে তোমাদের রিফাত ভাইয়া রিফাত আছে তোমাদের খন্দকার বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে লেখাপড়া করেছি এরপরে ডিউতে ফিজিক্সে মাস্টার্স করছি এরপর তোমাদের রিফাত ভাইয়া রুয়েটে লেখাপড়া করেছে বুয়েটে হচ্ছে মাস্টার্স করছে তোমাদের তহিদ ইমাম ভাইয়া এখন অস্ট থেকে লেখাপড়া করে অস্টের ফ্যাকাল্টি হয়ে গিয়েছে অস্টের লেকচারার হয়ে গিয়েছে সো আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টে কিন্তু এখন অস্টের তোমাদের ক্লাস দিবে অল রাইট সো আমাদের পড়ার অভিজ্ঞতা যদি বলি আমার প্রায় আট বছরের রিফাতের প্রায় চার বছরে তহিদ ইমামের প্রায় পাঁচ বছরের পড়ানোর অভিজ্ঞতা সবাই আমরা টেন মিনিট স্কুলে অনেক দিন ধরে পড়াই তো আশা করছি আমরা আমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে তোমাদেরকে সর্বোচ্চটুকু দেওয়ার ট্রাই করব বাকিটা রিফাত ভাইয়া বলবে যে রিফাত ভাইয়া কিভাবে তোমাদেরকে ফিজিক্স পড়াবে এরপর ক্রমান্বয়ে তোমরা কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি ডিপার্টমেন্টের টিচারদেরকেও দেখে ফেলবা রিফাত ওভার ট্রিউ থ্যাংক ইউ সো মাচ ভাইয়া তো ফিজিক্সের ব্যাপারটা আসলে কিন্তু আমাদের একটু মানে ভয় ভয় লাগে না নার্ভাস লাগে যে ভাই কনসেপ্ট গুলো বুঝি না অনেক কিছু বাকি রয়ে গেছে অনেক সমস্যা থাকে বা প্র্যাকটিস করতে গেলে পরীক্ষা দিতে গেলে দেখা যায় আমরা ম্যাথ পারি না বা আমাদের সিকিউ গুলো আমাদের অনেক সমস্যা হয় তাই না তো এই সমস্যাগুলো নিয়ে মূলত হচ্ছে আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স যেটা এখানে তোমাদের প্র্যাকটিসের উপরে খুব বেশি গুরুত্ব দেওয়া হবে অর্থাৎ তোমরা সিকিউটা যখন মানে দেখবা করতে গেছো বা এক্সাম দিতে গেছো দেখবা অনেক কিছু মানে প্যাস লাগে ম্যাথ বুঝো না কনসেপ্ট মনে নাই সূত্র মনে থাকে না তো এই সব কিছু যদি একদম ক্লিয়ার করে দেওয়া হয় তাহলে কেমন হয় যে তুমি ফিজিক্সের এর ম্যাথ দেখছো আর পারতেছো তো ওইটা মূলত ডিপেন্ড করে প্র্যাকটিসের উপরে বুঝতে পারছো তো আমরা অনেক বেশি প্র্যাকটিস করবো কনসেপ্ট গুলো বুঝে বুঝে তো এটা হচ্ছে আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে তারপরে আমি ইস্তিয়াক ভাইকে একটু জানাচ্ছি ভাই একটু থ্যাংক ইউ রিফাত ওকে আমাদের ফিজিক্স ইন্ট্রোডাকশন তো আমরা শেষ করেছি রাইট এখন আমরা কেমিস্ট্রিতে চলে যাই সো কেমিস্ট্রিতে একটু আগে কয়েকটা স্টুডেন্ট বলতেছিল যে আমান ইসলাম সিয়াম ভাইয়া গই আমান ইসলাম সিয়াম ভাইয়া অ্যাজ ইউজুয়াল তোমাদের ক্লাস নিতে ব্যস্ত সো সে ক্লাসেই চলে গেছে এখন আমান ইসলাম সিয়াম তো থাকবে সাথে আমিও আছি আমরা দুইজন মিলে হচ্ছে ফুল কেমিস্ট্রি ডিপার্টমেন্ট নিয়ে ইনশাআল্লাহ হচ্ছে সামলাবো সো তোমাদের যাবতীয় যা সমস্যা আছে আমাদের কাছে পাবা এবং ফুল প্রত্যেকটা জিনিস তোমাদেরকে ইনশাআল্লাহ ক্লিয়ার করে দিব এরপর হচ্ছে উচ্চতর গণিত এটা আমি আসলে ডাকবো কাকে আচ্ছা শ্রমিককে সরি ভাই আমার নাম ভুলে গেছে বাট আমার স্টুডেন্ট রা কিন্তু আমার নাম মনে রাখছে ওকে আদিত্যরা এসে হ্যাঁ আদিত্য আমি এবং তোমাদের তন্মভেয় যে আছে তিনজন তন্ময় দেয় তিনজন মিলে আসলে তোমাদেরকে পুরো কোর্সটা আমরা নিবো আমাদের পড়ানোর টেকনিক আহ যেটা সাজন দা সাজন দেয় এবং আমার মধ্যে আমাদের মধ্যে পড়ানোর টেকনিকের মধ্যে একটা জিনিস সিমিলেডি তুমি সবসময় পাও সেটা হলে আমরা তোমাকে ভুলে দিই তুমি যদি এই কটা ম্যাপ করো এবং এই টপিক গুলা করো তুমি ফোন পাবা ঠিক আছে তোমাদের যে একজন স্টুডেন্ট আমাকে সেখানে বলছিল ভাইয়া আমি না তিনটা বই কিনছি তিনটা বই আলাদা আলাদা ধরনের ম্যাথ আছে আমি বুঝতেছি না কোন কতগুলা ম্যাথ করলে কতগুলো হবে ভাইয়া চাপ্টার থ্রিতে জাস্ট চাপ্টার থ্রি কথাই বলি আমি হ্যাঁ চাপ্টার থ্রিতে একটা বই পাইছিলাম আমি যেখানে সাড়ে তিনশো ম্যাথ আছে সরল রেখায় সাড়ে তিনশো ম্যাথ আছে বাছাই করে দিই এবং ওই ধরনের ম্যাথই যেন তোমাকে আসে ওইটা ঠিক করে দিই তারপরে তুমি কি করো তোমার ধরো মনে করো যেখানে তিনশো ম্যাথ দেওয়া হচ্ছে সেখানে যদি তুমি দুইশো বা একশো ম্যাথের মধ্যে যদি কমপ্লিট করতে পারো পুরো টপিকটা উইথ উইথ অবশ্যই উইথ বেসিথ কমপ্লিট করতে পারো তাহলে কি ম্যাথের পুরো प्रिपरेशनটা হ্যাঁ তোমার এখানেই হয়ে যায় ক্লাসের মধ্যে হয়ে যায় স্লাইডে হয়ে যায় ম্যাথ কিন্তু হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে সিমিলার সব বই কিন্তু সিমিলার তো ওই যে পাঁচ পার্সেন্ট এটা হচ্ছে আমরা তোমাকে দিয়ে দিবো

ম্যাথে সবারই একটা প্রবলেম থাকে যাবে হ্যাঁ আমরা অ্যাকচুয়ালি ম্যাথ ভাল লাগে সবচেয়ে বেশি যখন প্রাইভেট স্টাইলে করি এখন দেখো আমাদের ক্লাসগুলো কি আছে অবশ্যই তুমি ক্লাসগুলো তো পাচ্ছই তার সাথে তুমি লেকচার শিট লেকচার স্লাইডগুলো পাচ্ছ তাই না এখন তার সাথে আরেকটা জিনিস কি জানো পাচ্ছ জুম ক্লাস জুম ক্লাসে আমরা কি করব তোমাদের প্রবলেমগুলো সামনাসামনি তোমাদের সাথে বইসা তোমাদের সাথে কথা বলে সলভ করব সো একটা প্রাইভেট টিউটর কি করে আইসা ম্যাথ করার

পরীক্ষা তোমাদের দায়িত্ব আমাদের ওকে তো এটুকুই ছিল ম্যাথ ডিপার্টমেন্ট থেকে এরপরে যদি আমি চলে আসি আমাদের আসে হলো বায়োলজি ডিপার্টমেন্ট বায়োলজি ডিপার্টমেন্টে তোমরা মুখগুলো চেনোই সাব্রিনা কে কেনা চেনে মেহিদ ভাইয়া কে কেনা চেনে নাহাদ ভাই তিনি তো এখনো তোমাদের ক্লাস নিতে ব্যস্ত আই এরা সবাই থাকবে সাবরিনা আপু যেটা বললো উনি উনি যতই ব্যস্ত থাকবে না কেন তোমাদের সাথে এসে রেগুলার ক্লাস আমাকে বুঝাইছেন না শুধুমাত্র চিত্রের মধ্যে সব থাকে না বই পড়ে অনেক কিছু শেখা যায় অনেক কিছু বোঝা যায় তুই যে বলতি যে তোর চিত্র খারাপ দেখে তুই বায়োলজিতে খারাপ করবি এটা হবে না সাবরিনা আপু কিন্তু আসলে আমারও ইন্সপিরেশন তোমাদের মতো আমারও চিত্র খারাপ তোমাদেরও চিত্র খারাপ বাট তোমাদের চিত্র ভালো দিলে ভালো আচ্ছা এরপরে আমরা যদি একটু চলে আসি একটু চলে আসি রুটিনে ঠিক আছে এইটা হলো আমাদের রুটিন আমাদের রুটিনটা দেখলে তোমরা বুঝতে পারবে আমরা একটা তোমাদের দিতে চাইছিলাম যেখানে দেখো ম্যাথ কিন্তু আমরা রাখছি অনেক টাইম ম্যাথ ফ্রাইডেতে রাখছি স্যাটারডে তে রাখছি আর আমাদের রুটিনটা ভাগ করা হয়েছে অনেক এরকম ভাবে তুমি যদি একটু খেয়াল করো দেখো ভাইয়া আমরা টোটাল টোটাল আমরা তো আমরা কি করতেছি একটা ক্লাস নিচ্ছি দেখো ম্যাথের একটা ক্লাস তোমাদের ধর্মগত তিনটা শুরু হচ্ছে আর একটা ক্লাস শুরু হচ্ছে সাতটায় একদিনেই ম্যাথের দুইটা ক্লাস আবার একদিনেই দেখো ভাইয়া একদিনেই দেখো মনে করো আমরা যদি ফিজিক্সের দুইটা ক্লাস দেখি একদিনই ফিজিক্সের দুইটা ক্লাস এইভাবে করে আমরা তোমাদের রুটিনটা সাজিয়েছি তোমরা অ্যাপে বা আমাদের গ্রুপগুলোতে তোমরা এই রুটিনটা খুব সহজেই পেয়ে যাবা সো কোনো প্যারা খাও না রুটিন আমরা এমনভাবেই সাজিয়েছি যাতে তোমার পড়ার মধ্যে যথেষ্ট স্পেস থাকে তুমি যথেষ্ট সুন্দর করে প্রত্যেকটা আলাদা আলাদা করে বুঝতে পারো হ্যাঁ সাজন ভাই তোমাদের ক্লাস নিতে ব্যস্ত অলরেডি একজন সাজন ভাইয়া কই সাজন অলরেডি ক্লাস নিতে ব্যস্ত হ্যাঁ এরপরও চলো আমরা একটু দেখে নি আমরা কোর্সটা কিভাবে ভর্তি হবো এটা কি আমরা সবাই একসাথে বুঝিল হয় না আচ্ছা ঠিক আছে ম্যাথের টিচারের কাছে আমাদের কোর্সটা তোমরা কিভাবে পারচেস করবা তোমাদের যে আমাদের টেমি স্কুল অ্যাপ আছে বা টেমি স্কুল ওয়েবসাইট যেখানেই যাও না কেন গিয়ে এই ধরনের একটা সার্চ অপশন পাবা সেখানে তুমি যদি এস এম পি লেখো দেখো ভাই তুমি যদি এস এম পি এস এম অনেকগুলো কোর্সের নাম তোমাকে এসে পড়বে শুরু দিয়ে দেখো শেষ প্রস্তুতি এই জিনিসটা আসবে অনেকের ক্ষেত্রে অনেকে বোঝো না যে ভাইয়া এস এম পি জিনিসটা কি আমরা খুব সহজ অ্যাব্রিভিয়েশন ব্যবহার করি এস এম পি শেষ মুহূর্তের প্রস্তুতি ঠিক আছে এই জন্যই এস এম পি আমরা সবগুলা মানবিক বিভাগ ব্যবসায় শিক্ষা বিভাগ এবং এখানে আমরা বিজ্ঞান বিভাগ পেয়ে যাবো তিন নম্বর অপশনে এসে পড়বে তাই না সো আমরা সেখানে চলে যাবো একবার যদি সেখানে চলে যাই আমাদের এই ধরনের টার্কাই বা দেখো ভাইয়া সার্চের পরে এই ধরনের টার্কাই বাসে এখানের মধ্যে দেখো ভাইয়া আমাদের এইচএসি শেষ মুহূর্তের প্রস্তুতি বিজ্ঞান বিভাগ আসছে এবং এসি শেষ মুহূর্তের বান্ডেল বিজ্ঞান বিভাগ আসছে তুমি যে কোনো এক জায়গায় চলে যাবে তোমার ইচ্ছা অনুযায়ী তোমার ইচ্ছা অনুযায়ী চলে যাবে যেমন কি ধরো এখানে আমাদের ইস্তিয়াক ভাইয়ের নামও দেওয়া আছে এবং কতজন টিচার সবকিছু বিবরণ দেওয়া থাকবে তুমি সেখানে যদি চলে যাও সেখানে যদি চলে যাও তারপরে কি হবে ভাইয়া তারপরে কি হবে তুমি এরকম একটা মডেল তোমার কাছে এসে পড়বে সেখান থেকে তুমি যদি কোর্সটি কিনুন এখানে চলে যাও তাহলে খুব সহজেই তুমি কোর্সটা ইজিলি নিজে নিজেই পারচেস করে ফেলতে পারবা সো দেরি না করে এখনই কোথায় চলে যাওয়া ভাইয়া আমাদের কোথায় চলে যাবা আমাদের টেন মিনিট স্কুল ওয়েবসাইটে চলে যাবা টেন মিনিট স্কুল ওয়েবসাইটে গেলে সেখান থেকে তুমি জাস্ট এস এমপি লেখবে এস লেখলে আমাদের কোর্স গুলার লিস্ট এসে পড়বে সেখান থেকে যেহেতু আজকে বিজ্ঞান বিভাগের লঞ্চিং লেব তাই তো বিজ্ঞান বিভিন্ন লঞ্চিং লাইভ বিজ্ঞান বিভিন্ন লঞ্চিং গেলেই গেলে আমরা এই ধরনের কোর্স পাওয়া যাব এখানে দুইটা বান্ডেল আছে কিন্তু একটা হলো সম্পূর্ণ বান্ডেল যেখানে আসলে বাংলা ইংরেজি সবকিছু ইনক্লুডেড আরেকটা কি আমাদের শুধুমাত্র সায়েন্সের জন্য সো যার যেটা লাগে তোমার ইচ্ছা অনুযায়ী তুমি আগাইতে পারবা এরপরে আমরা কি করব ওখান থেকে আমরা এরকম একটা মডেল আসা করবো যেখানে আমাদের ক্লাস স্টার্টে দেখো একটা আওয়ার কিন্তু দেওয়া আছে আমাদের এখানে কবে স্টার্ট হচ্ছে সবকিছু দেওয়া আছে সো তুমি ওখানে গেলেই তুমি কোর্সটা কিনে ফেলতে পারবা পারচেজ করে ফেলতে পারবা হ্যাঁ এন্ড বললাম তো খুব সুন্দর একটা সারপ্রাইজ আছে রাইট তুমি এখানে গেলে প্রোমো কোড ইউজ করতে পারবা দেখো প্রোমো কোড ইউজ করা যায় সো প্রোমো কোড তো আমাদের জন্য আছে তোমাদের জন্য আমরা প্রোমো কোডের ব্যবস্থা করছি সো আমাদের প্রোমো কোডের কথা যদি চলে যায় হ্যাঁ প্রোমো কোডে যদি চলে যাই ও প্রোমো কোড পরে দেখ তার আগে এটা বলা উচিত তাই না তার আগে শেষে এটা বলা উচিত দেখো তোমাদের পড়াশোনার ব্যাপারে যে কোনো হেল্প লাগলে হ্যাঁ বা আমাদের ফ্রি ফেসবুক গ্রুপ আছে সিসি টোয়েন্টি ফাইভের জন্য অলরেডি দশ হাজার দুইশো মানুষ আছে এখানে আমাদের

ওকে এসএস টোয়েন্টি ফাইভ এ প্লাস সাজেশন গ্রুপ এখানে আসলেই তুমি আমাদের এসএমপি সহ সমস্ত কিছুর আপডেট পাইতে থাকবে এবং আমাদের সাথে তোমার প্রস্তুতি জাননি শুরু হবে ঠিক এই গ্রুপ থেকেই এবার শেষে এসে পড়ি প্রোমোকোডের কথা শেষে এসে পড়ি প্রোমোকোডের কথা আমাদের আজকের যে প্রোমোকোড সেটা হলো আজকের যে আমাদের প্রোমোকোড সেটা হলো অল এইচ টোয়েন্টি ফাইভ তুমি যদি এইটা এইটা তোমাদের ওই যে প্রোমোকোডের অপশনটা ছিল না প্রোমোকোডের অপশন ছিল না আমাদের এই যে এখানে যদি তুমি যে দিয়ে দাও তাহলে কিন্তু ইজিলি খুবই ইজিলি খুবই ইজিলি আমরা কি করবো প্রোমো কোডের অফারটা পেয়ে যাবো ডিস্কাউন্ট অফারটা পেয়ে যাবো সো আমরা কি করবো আজকেই আজকে আমাদের লাইফ শেষে আজকে আমার লাইফ শেষে আমরা প্রোমো কোডটা নিয়ে নিবো এবং এখানে যে প্রোমো কোডটা দিয়ে দেখবো আসলে আসলে কত পার্সেন্ট ঠিক আছে ম্যাথের টিচার তো কত পার্সেন্ট ছাড় বা কত পার্সেন্ট হম আপনি বলে দিচ্ছেন কেন ওরা বের করুক ওরা বের করুক কত পার্সেন্ট তাই না হ্যাঁ ম্যাথের টিচার তো আমি জানতে চাচ্ছি পার্সেন্টেজ কত তোমরা আমাকে একটু জানাও ঠিক আছে ওকে এরপরে আমরা কি করবো ওই যে বললাম তো প্রোমো কোড তোমরা পেয়ে গেলাম তোমরা পেয়ে গেলা আমাদের কাছে তোমাদের জন্য অনেক দিন ধরে আমরা প্রস্তুতি নিচ্ছি অনেক দিন ধরে কিন্তু তোমরা জানো আমরা এসএমপি যে আমাদের একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেহেতু আমরা অনেক দিন ধরে এটা प्रिपरेशन নেই অনেক দিন ধরে আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা পড়াচ্ছি এবং দেখছি আমরা গত বছর থেকে গত বছর না আমি যে শুরুতে আমাদেরই ছিল যে স্ট্যাটিস্টিকটা দেখলা বা তন্ময়তা যেটা তোমাদেরকে বলে গেল যে আমরা কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করতেছি তোমাদেরকে ভালো রেজাল্ট করার জন্য আর হ্যাঁ অনেকে এখানে ভালো রেজাল্ট করছে আর শুধুমাত্র ভাই এসএমপি তে পড়লে তুমি যদি এসএসসি তে ভালো রেজাল্ট করবা এমন না একজন তো বলেও দিচ্ছে 20% কিনা ভাই আমি জানবো কি হবে তুমি প্রমো কোড অ্যাপ্লাই করে দেখো ভাই প্রমো কোড অ্যাপ্লাই করে দেখো আমি জানবো কি হবে তুমি দেখো ঠিক আছে ম্যাথ টিচার এটা তো আমার কোশ্চেন এই ধরনের কোশ্চেন কিন্তু আমরা ক্লাসে করি তাই না আমাদের ক্লাসে পুল থাকে আমাদের ক্লাসে তো কোশ্চেন থাকে কোশ্চেন করার মাধ্যমে আমরা জানতে চাই বা বুঝতে চেষ্টা করি স্টুডেন্ট কতটুকু শিখলো ওকে ইনশাআল্লাহ তোমাদের সাথে আমাদের এরকম দেখা হবে আর ইনশাআল্লাহ লাইভ ক্লাসে থাকছি আর হ্যাঁ এইচএসি টোয়েন্টি ফাইভ এ প্লাস এ গ্রুপে কিন্তু তোমরা সবাই জয়েন করে ফেলবা আজকে থেকেই তোমাদের শুরু হোক এইচএসি টোয়েন্টি ফাইভ এর শেষ মুহূর্তের প্রস্তুতি ছয় মাস আছে ছয় মাসে কতদিন ভাই একশো আশি দিন একশো আশি দিন এই একশো আশি দিন নিজের সাথে যুদ্ধ ঘোষণা করো সমস্ত কিছুর সাথে যুদ্ধ ঘোষণা করো কারণ এই একশো আশি দিন পরে ডিসাইড হবে হ্যাঁ তোমার ভিতরে আসলে কতটুকু ছিল তোমার ভিতরে কতটুকু আছে ঠিক আছে সো যেটা বলতেছি আজকে থেকেই শুরু করো ইনশাল্লাহ আমাদের একদম একদম মানে সবকিছু কিছু জাস্ট প্রস্তুতিতে মনোযোগ দিতে হবে এন্ড হ্যাঁ আমরা সফল হবই ওকে সো আশা করি এটুকুই ছিল আমাদের আজকে লঞ্চিং ল্যাব যেটা বলছিলাম তোমাদেরকে যে আমরা খুব তাড়াতাড়ি শেষ করে দিব আশা করি তোমাদের এটা ভাল লাগছে এন্ড হ্যাঁ কোডটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবা ইনশাআল্লাহ এইচএসসি 25 এর আমাদের লাইভ ক্লাসে তো দেখা হবেই সাথে সাথে তোমার সাথে আমার কথা হবে আমাদের জুম সেশনে ওকে ভালো থাকবে তোমরা সবাই ইনশাআল্লাহ দেখা হচ্ছে এইচএসসি 25 লাইভ ক্লাসে আল্লাহ হাফেজ সবাইকে